কোন দেশকে ইউক্যালিপটাস গাছের জন্মভূমি বলে ধরা হয়? অস্ট্রেলিয়া। কোন গাছের ফলকে স্বর্ণকাররা ব্যবহার করে? কুচফলকে। প্রায় 400 বছর আগে এরা ভারতবর্ষে কাজু বাদাম আনে। কারা? পর্তুগিজরা। এই গাছের কাঠ দিয়ে ভালো ব্যাট তৈরি হয়। কোন গাছের কাঠ দিয়ে? উইলো। গ্রিক পুরাণে এই দানবের সারা শরীরে চোখ ছিল। কার? এবং তার মৃত্যুর পরে সে চোখগুলো কোথায় গেল? সারা শরীরে চোখওয়ালা দানবের নাম আরগাস। তার মৃত্যুর পর চোখগুলো সব ময়ূরের পাখায় চলে যায়। রোমের এই দেবতার নাম জানুস। এই জানুসের নামে জানুয়ারি মাসের নাম। এই জানুসের মুখ বড়ই বিচিত্র। কেন? কারণ এর দুটো মুখ। রোম শহর যখন আগুনে পুড়ছিল তখন রোম সম্রাট বেহালা বাজাচ্ছিল। এ ঘটনা তো সবাই শুনেছি, কিন্তু এটা কি আমরা জানি সম্রাট নিরোর স্ত্রী পপিয়া তার গায়ের রং ঠিক রাখার জন্য নিয়মিত এই প্রাণীর দুধে স্নান করতেন? কোন প্রাণীর দুধে সম্রাট নিরোর স্ত্রী স্নান করতেন? গাধার দুধে স্নান করতেন। মাইল কথাটা আমরা কাদের কাছ থেকে পেয়েছি? রোমানদের কাছ থেকে পেয়েছি। এই খেলাটি যখন শুরু হয় তখন এটির নাম ছিল গ্লসিমা। এখন খেলাটির নাম কি হয়েছে? Table tennis. বিখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ার মৃত্যুর আগে উইলে তার একটা প্রিয় জিনিস তার স্ত্রীকে দেওয়ার কথা লিখে যান। কি? তার প্রিয় বিছানা।